আমরা প্রায়ই মনে করি যে আমরা ছোট ছোট কাজ আমার লাইফে কীভাবে ইফেক্ট ফেলতে পারে, কিন্তু আমার মনে হয় ধারণাটাই ভুল, কারণ ছোট কাজগুলোই লাইফে আসলে সবচেয়ে বড় পরিবর্তনগুলো নিয়ে আসে। আর আজকে আমরা এ ব্যাপারেই কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চতুর্থ এপিসোডে Modest Medicine পডকাস্টে। আর আজকে আমরা আলোচনা করব ছোট ছোট অভ্যাস কীভাবে তোমার লাইফে বড় বড় পরিবর্তন আনতে পারে। স্টাডি, হাসপাতাল, পার্সোনাল লাইফ এসব কিছু একসাথে ব্যালেন্স করতে গিয়ে আমি রিয়েলাইজ করেছি যে স্মল উইন্স আর মোটিভেটিং। এক কাপ চা যদি আমি একটু শান্তি মতো খাইতে পারি, অথবা আমি যদি টু do লিস্টটাও সকালবেলা উঠে বানাইতে পারি, অথবা সেটাতে একটু যদি টিকও দিতে পারি, অথবা আমার এই যে আমার টেবিল, তারপরে আমার বেড, আমার ড্রেসিং টেবিল এর উপরে জিনিসপত্র, এইগুলা যদি আমি একটু সাজায় গুছায় রাখতে পারি, ইভেন ধরো কাপড় আয়রন করতে পারি, অথবা ধরো একটু কাপড় ধুইতে পারি, তাহলেও দেখা যায় যে আমার ভিতরে অনেক বেশি ভালো লাগা কাজ করে। ইভেন খাবারটাও যদি আমি তিন বেলা ঠিক টাইম মতো খেতে পারি, তখনও আমার মনে হয় যে আমি অনেক বড় বড় কাজ করে ফেলেছি। তো আসলে এই কাজগুলো মনে হতে পারে যে খুবই বেসিক এবং খুবই সিম্পল এবং অনেক ছোট, খুবই ভ্যালুলেসও মনে হতে পারে অনেকের কাছে, কিন্তু আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা কাজই অনেক বেশি ইম্পর্টেন্ট। আর প্রত্যেকটা কাজই যখন টাইমলি হয় তখনই তোমার একটা দিন সাকসেসফুল হয় এবং দিন শেষে তোমার মনে হইতে পারে যে আজকের দিনটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ। তো দিনে আমরা আসলে যতগুলো কাজ করি সবগুলোকেই পজিটিভলি নিতে হবে হবে এবং প্রত্যেকটা কাজ করার পরে আসলে খুশি হতে হবে যে যাক, এই কাজটা করতে পারলাম, তাহলে তুমি খুশি মনে নেক্সট কাজে প্রসিড করতে পারবে। তো আলটিমেটলি দেখা যাবে দিনও তোমার একটা সুন্দরভাবে শেষ হয়ে যাবে এবং একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। অনেক সময় হয় না যে এরকম যে খুব টায়ার্ড লাগছে, দিনে উঠতে পারলাম না, ওই দিনগুলোতে, ওই দিনগুলোর কথা বাদ, যে দিনগুলো ধরো ব্রেক নিচ্ছ তুমি, সেই দিনগুলো একদম নিজের মতো থাকো। ওইখানে ওই দিনগুলোতে নিজেকে মাফ করে দাও, ওই দিনগুলোতে নিজের উপরে বেশি বেশি প্রেশার দিও না। কিন্তু বাকি যে দিনগুলোতে তুমি প্রোডাক্টিভ থাকতেছো, ওই সময়গুলাতে তুমি প্রত্যেকটা কাজ করার পরে খুশি হও। অথবা আমি আগে করতাম যে ধরো এখনও করি মাঝে মাঝে, যে এই কাজটা যদি আমি করতে পারি তাহলে আমি নিজেকে একটা পুরস্কার দিব। অনেকে তো এরকমও করে, ধরো আগে আমি এরকম করতাম যে আমি যদি এই টপিক পড়তে পারি বা এই চ্যাপ্টার শেষ করতে পারি তারপরে আমি একটা চকলেট খাবো বা চা খাবো। অথবা ধরো এক পঞ্চাশ মিনিট যদি আমি টানা পড়তে পারি তাহলে তারপরে আমি একটা চা বানায় নিয়ে আসবো, অথবা একটু এরকম নুডলস বানায় আনবো, অথবা কিছু একটা খাবো। খাওয়ার দিকেই বেশি ফোকাস থাকতো আর কি। তোমাদের যেটা ভালো লাগে সেরকম কোনো কিছু দিয়ে তুমি নিজেদেরকে পুরস্কৃত করতে পারো। তো এটাও একটা নিজেকে মোটিভেটেড রাখার উপায়। আর ছোট ছোট কাজই আসলে ম্যাটার করে, কারণ সব কিছু মিলিয়েই দিন শেষে তোমার কাজের তালিকাটা বড় হয় এবং তুমি আলটিমেটলি বছরে কি অ্যাচিভ করবে সেগুলো তোমার ওই বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন তুমি কীভাবে কাজে লাগাচ্ছ সেটার উপরে ডিপেন্ড করে। তো তুমি যদি দিনগুলো ভালোভাবে কাজে লাগাইতে পারো, অযথা অযথা সময় নষ্ট না করে, তাহলে আমার মনে হয় সেটাও একটা ভালো দিক। একটা ছোটবেলায় আমরা উম, সারমর্ম পড়েছিলাম মনে হয়, যে ছোট ছোট বালুকণা এরকম কিছু একটা ছিল যে পরবর্তীতে যেটা বড় হয়। তো হ্যাঁ, তো ছোট কাজগুলোই আসলে একসময় বড় হয়। তাহলে দেরি না করে আজকে থেকেই ছোট ছোট কাজগুলোতে ফোকাস করা শুরু করো। আজকে যদি একটু ছোট কাজ করো, অথবা একটা কাজের যদি পাঁচ ভাগ করে এক ভাগ আজকে করো, আগামীকালকে এক ভাগ করো, পরের দিন আরেক ভাগ করো, তারপরের দিন আরেক ভাগ, আলটিমেটলি পাঁচ দিন পরে তোমার কাজটা শেষ হয়েই যাবে। তো প্রথমেই একদম কাজ শেষ করে ফেলবো ওইটা নিয়ে প্রেশার না নিয়ে একটু একটু করে ভাগ ভাগ করে করে অল্প অল্প করে শুরু করো। ইনশাল্লাহ তোমাদের রুটিন মেনটেন হবে, কাজও সহজে হয়ে যাবে এবং আলটিমেটলি তোমার অ্যাচিভমেন্টটাও অনেক বেশি হবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে তুমি কীভাবে তোমার ছোট ছোট কাজ মেনটেন করো, অথবা তোমার কি কি ছোট ছোট কাজ করতে ভাল লাগে, অথবা আজকে তুমি কি ছোট কাজ করেছো, ছোট কাজ করার পরে তোমার কি ধরনের ভালো লাগা কাজ করে, কালকে নতুন কিছু ট্রাই করবে কিনা। মোট কথা তুমি এই পডকাস্ট সম্পর্কে কি ধারণা করলে, কি শিখলে, এই সম্পর্কে কিছু একটা কমেন্ট করতে পারো। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব নিজের প্রতি কীভাবে কাইন্ড হওয়া যায়, যেটা কিনা আমরা মেয়েরা একদমই না। তো নিজের উপরে দয়া দেখানো অনেক বেশি জরুরি, যেটাও আমি এই দুই হাজার পঁচিশ সালে এসেই শিখেছি। আর আমার এই পডকাস্ট সিরিজের যে কয়টা টপিক নিয়ে আমি কথা বলতেছি, এই প্রত্যেকটা টপিকই আমি এই দুই হাজার পঁচিশ সালে এসে শিখলাম। আশা করি আরও ভবিষ্যতে আরও অনেক কিছু শিখব এবং তোমাদের সাথেও সেগুলো শেয়ার করতে পারবো। সাথে থেকো, ভালো লাগলেও সেটা জানিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।